লাগাও।
লাগাও, বলছে লাগাও। ঠিক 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 বলেছে।
আর লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দাও। সামনে একজন ভিখারি বসে আছে, ওনার সামনে গিয়ে বসবো, বসে ভিক্ষা করব। দেখো পাবলিককে আমাকে পয়সা দেয় কিনা।
কারা এরা? আমি তো বুঝতেও পারছি না।
টাকা দাও, 10টা টাকা দাও এই, 10টা টাকা দাও না, 10টা টাকা দাও না, কিছু খাইনি সকাল থেকে, 10টা টাকা দাও না। 10টা টাকা দাও না দিদি, 10টা টাকা দাও না ভাই, 10টা টাকা দাও না, 10টা টাকা দাও। কি মেম্বার বেড়ে গেছে রে।
कौन है ये लोग? कहां से आते हैं?
দিদি 10টা টাকা দিন না দিদি। ও দিদি, excuse me please, 10 rupees give me please. Hello uncle, uncle give me 10 rupees please. Yes.
কি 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 আরেকবার বলুন।
भगवान का नाम पे दे दो काका। কাকা কিছু দিয়ে যান দিদি, কিছু দিয়ে যান দিদি।
নেই।
কাকু কাকু 10টা টাকা দিন, কিছু খাইনি, দিন না, দিন না, এরকম করেন না, দেন না, দেন না, 10টা টাকা দেন, 10টা টাকা দেন, আরে 50টা টাকা দেন, দিবেন না, দেবে না, 10টা টাকা দিন না কাকু, 10টা টাকা দে ভাই, দেবে না কাকা, 10টা টাকা দাও please, give me 10 rupees.
कौन है ये लोग? कहां से आते हैं?
Okay hello brother, দিদি 10টা টাকা দাও না দিদি, দাও না, 10টা টাকা দিন না দিদি, please give me 10 rupees only. 10টা টাকা দেবা, 10টা টাকা দেন না, কিছু খাইনি সকাল থেকে দাদা, 10টা টাকা দেন, 10টা টাকা দেন দাদা, সকাল থেকে কিছু খাই নাই, 10টা টাকা দেন দাদা, 10টা টাকা দেন, সকাল থেকে কিছু খাই নাই, 10টা টাকা দেন, 10টা টাকা দেন দাদা, দিদি 10টা টাকা দেন দাদা, 10টা টাকা দাও দিদি, 10টা টাকা দাও, দাও না দিদি, দাও না, দিবা না, 10টা টাকা দেন না দিদি, কি গরমের মধ্যে কষ্ট করতেছি, 10টা টাকা দেন না। Please take me 10 rupees uncle. No, 10টা টাকা দেবেন?
Are you comedy me?
10 rupees please give me. Aunty, aunty please 10 rupees please. কিছু খাই নাই সকাল থেকে, সে কালকে বিরিয়ানি খাইছিলাম, আজকে কিছু খাই নাই এখনো। কালকে বিরিয়ানি খাইছি, আজকে ঘরেও কিছু খাই নাই। দাদা 10 টাকা দেন না দাদা, কালকে পয়সা জমা বিরিয়ানি খাইছিলাম, আজকে কিছু খাই নাই, দেন না 10 টাকা।
तेरा बाप यहाँ छोड़कर गया था कि तेरी माँ?
দেবেন না? দেবে না। 10টা টাকা দেন না আন্টি, 10টা টাকা দিন না। কালকে বিরিয়ানি খেয়েছিলাম, আজকে কিছু খাইনি, দেন না। 10 rupees please tell me. Hello, Kolkata কি ভিক্ষা দেয় না? দিল্লিতে বোম্বেতে আমেরিকা দেয়। দিদি 10টা টাকা দেন না, দিদি 10টা টাকা দেন, 10টা টাকা দেন না, কিছু খাইনি, দেন না, দেন না, এরকম করেন কেন, দেন না। দাদা 10টা টাকা দেন, দাদা, দাদা 10টা টাকা দেন, দাদা 10টা টাকা দেন না, দিদি 10টা টাকা দেন না, 10টা টাকা দেন, খাই খাই নাই কিছু সকাল থেকে।
No, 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 no.
10টা টাকা দিবেন? 10টা টাকা, 10টা টাকা দেন না, খামো। দিবেন না? দিবেন না 10টা টাকা? কালকে থেকে না খাওয়া হয়েছে, সে বিয়া বাড়িতে বিরিয়ানি খাইছিলাম, আর এখন পর্যন্ত কিছু খাই না ভাই, 10টা টাকা দে। সে কালকে বিরিয়ানি খেয়েছিলাম তো, আজকে কিছু খাই নাই।
No, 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 no.
Excuse me madam, 10 rupees, 10টা টাকা দিবেন? 5 টাকা দেন, 2 টাকা খাবো, খাই নাই কিছু সকাল থেকে। আমি তো বাবা ইংলিশ বুঝি না, বাঙালি লোক তো, আমি বাঙালি ভিখারি।
আচ্ছা।
Excuse me please madam, help me please, 10 rupees, I am African. না না, আমি তো বাঙালি ভিখারি, 10 টাকা দেন না। দুপুর বেলা পয়সা চাই, কেউ দেয় না, কেউ দেয় না আমার। 10 টাকা দাও, 10 টাকা দাও, দাও দাও। দুপুরবেলা চাইছি, কেউ দিচ্ছে না, সব ফেলে দেবো সব। কেউ দেয় না, 500 টাকাও দেয় না গরমের মধ্যে, রোদের মধ্যে। দাদা তুমি দাও 500 টাকা, ভালো লোক তুমি।
আচ্ছা। No, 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 no.
ভাই 500 টাকা দে, 500 টাকা দে, দে না ভাই, ভাই 500 টাকা দে। কাকা 500 টাকা দাও, দাও না কাকা। ও ভিখারি বলে মানুষ না, হ্যাঁ মুখ ঘুরে চলে যেতেছো কি আমার উপর দিয়া? হ্যাঁ আমি আমেরিকান ভিখারি।
রাত্রেবেলা যাবো তাজে বিরিয়ানি খাইতে, তাজে বিরিয়ানি খাইতে। 500 টাকা দেন না, দিবেন না? 500 টাকা দেন, দেন না দাদা। আর কত খুঁজে চাই? 100 টাকা, 500 টাকা, 1000 টাকা, 2000 টাকা, কত চাই দাদা? 500 টাকা দাও। Thank you ভাই, 500 টাকা দাও। কাকু কাকু, ও কাকু, কাকু বিরিয়ানি খাবো, বিরিয়ানি না, 500 টাকা দেন, 500 টাকা দেন দিদি, 500 টাকা দেন না, 500 টাকা দেন, 500 টাকা দেন না দাদা, 500 টাকা দেন, 500 টাকা দেন না দিদি, 500 টাকা দাও, 500 টাকা দাও, 500 টাকা দাও। Excuse me please, please 5 rupees, 5 rupees please give me. Hello, দেয় না কেউ? প্লিজ 500 টাকা দাও না ভাই, 500 টাকা দাও, 500 টাকা দিবেন, 500 টাকা দিবেন, 500 টাকা দেন না দিদি, 500 টাকা দিবেন দিদি, 500 টাকা দিবেন, 500 টাকা দেন না, দেন না, দেন না, এই যে ভালো হয়ে গেছি, দেন। এবার এবার দিবেন তো? দিবেন না, দিবেন না। কাকু ভালো আছো তো? একটু প্রণাম নি তোমার, একটু প্রণাম দাও। 500 টাকা দিবেন? দিবেন? 500 টাকা দেন না দাদা, 500 টাকা দেন, দিবেন না? 500 টাকা দেন না, 500 টাকা দিবেন দাদা? দিবেন দাদা? 500 টাকা দেন, 500 টাকা দেন, খাই, কালকে থেকে খাই নাই, দেন না, এরকম করেন না, দেন দেন দেন, ভগবান আপনার মঙ্গল করবো। 500 টাকা দেন, 500 টাকা দেন, 500 টাকা দেন। Thank you, thank you, ভগবান তো মঙ্গল করবো। ওখানে প্র্যাঙ্ক করছিল ভিডিও, তোমার সাথে প্র্যাঙ্ক করছিলাম, এই ভিডিও হচ্ছে, হাই করে দাও একবার। ওর ভিডিও হচ্ছিল, ইউটিউব প্র্যাঙ্ক করছিলাম, মজা করছিলাম, ইউটিউব প্র্যাঙ্ক করছিল। দিদি 5 টাকা দিয়েছে, দিদি হাই করে দিই।
No, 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 no.